সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউজার্সির মসজিদ ওয়ালিতে বিশ্বখ্যাত কারি আল আফাসি। জ্যামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির পথমেলায় মানুষের ঢল। এবার হজের খুতবা হবে বাংলাসহ আঠারো ভাষায়। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শাইখ বিন রশিদ আল আফাসি, তাকে বলা হয় বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াতকারী। শুধু তাই নয়, তিনি একজন বিখ্যাত নাশিদ শিল্পী। কুয়েতের গ্র্যান্ড মসজিদের এই ইমাম বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি সফরে রয়েছেন। গত এগারো জুন সেখানকার মসজিদ ওয়াজ আদায় করেন বিশ্বখ্যাত এই কারি। মূলত মসজিদটির মুসল্লিদের সঙ্গে মত বিনিময় এবং সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করেন আল আফাসি। আগে থেকে নির্ধারিত থাকায় স্থানীয় মুসলিম কমিউনিটির উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তারা শাইখ আফাসির কাছ থেকে অটোগ্রাফ সংগ্রহ করেন। এদিকে কুয়েতের গ্র্যান্ড মসজিদের এই ইমামের আলোচনায় স্বাভাবিকভাবেই উঠে আসে ফিলিস্তিনের অসহায় ভাই বোনদের কথা। গাজার মুক্তির জন্য তিনি বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। পাশাপাশি গাজাবাসীর জন্য বিশেষ দোয়া পরিচালনা করেন আল আফাসি। প্রসঙ্গত, কুয়েতি নাগরিক আল আফাসির জন্ম উনিশশো ছিয়াত্তর সালে। তিনি কুয়েত রাজ্যের আওকাফ ও ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের একজন প্রচারক। দুই হাজার বারো সালে শ্রোতাদের ভোটে অ্যাবাউট ডট কম শ্রেষ্ঠ কোরআন তেলাওয়াতকারী সম্মানে ভূষিত হয়েছিলেন আল আফাসি। বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হল জ্যামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির বৈশাখী পথমেলা। বাঙালিয়ানায় বাংলা উৎসব শীর্ষক এই অনুষ্ঠানে ছিল পান্তা ইলিশ আপ্যায়ন, র্যালি, মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। নয় জুন স্থানীয় ক্যাপ্টেন টিলি পার্কে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহনেওয়াজ গ্রুপের প্রেসিডেন্ট লায়ন শাহনেওয়াজ এবং গেস্ট অব অনার ছিলেন নিউ ইয়র্কের কনসাল জেনারেল নাজমুল হুদা, বাংলাদেশ সোসাইটির সভাপতি আব্দুর রব মিয়া, সাবেক সংসদ সদস্য এম এম শাহিন ও রিয়েল এস্টেট ইনভেস্টর নুরুল আজিম। মেলায় খাবার পরিবেশন উদ্বোধন করেন কুইন্স ডেমোক্রেটিক পার্টির district leader at large attorney Moin Chowdhury. বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা A B M Osman Gani, উপদেষ্টা ডাক্তার ওয়াজেদে খান, সালেহ আহমেদ, সভাপতি ফখরুল ইসলাম দেলোয়ার ও সাধারণ সম্পাদক জে মোল্লা সানি, মেলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ বিলাল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম সনি প্রমুখ। উপস্থাপনায় ছিলেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি এ এফ মিসবাহ উদ্দিন। অনুষ্ঠানে কনসাল জেনারেল নাজমুল হুদা বলেন, জ্যামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটি পঁচিশ বছরে পদার্পণ করতে যাচ্ছে। এটা অসাধারণ একটি অর্জন। মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সম্মিলন হজের জন্য সব রকম প্রস্তুতি শেষ করেছে সৌদি আরব। এবার হজের খুতবা বাংলা সহ আঠারোটি ভাষায় প্রচার করা হবে। প্রস্তুতির অংশ হিসেবে এগারো জুন মক্কায় হজ নিরাপত্তা বাহিনীর বার্ষিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। সেখানে জানানো হয়েছে, বিশ্বের বিভিন্ন দেশ মিলিয়ে এবার বিশ লক্ষাধিক হাজির সমাগম আশা করা হচ্ছে। সৌদি আরবে গত শুক্রবার থেকে জিলহজ মাস গণনা শুরু হয়। সে অনুযায়ী আগামী পনেরো জুন আরাফাতের ময়দানে হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। আর পরদিন কোরবানির মধ্য দিয়ে ঈদ উল আজহা উদযাপন হবে। হজের আনুষ্ঠানিকতা শুরু হবে আট জিলহজ শুক্রবার থেকে। সেদিন মক্কার হারাম শরীফ অথবা বাসা হোটেল থেকে হজের নিয়তে ইহরাম বেঁধে মিনার উদ্দেশ্যে রওনা দেবেন হজযাত্রীরা। সেখানে জোহরের নামাজের আগেই পৌঁছানোর লক্ষ্য থাকে। এখন অবশ্য সাত জিলহজ রাত থেকেই হজযাত্রীদের মিনায় নেয়ার কাজ শুরু হয়। আট জিলহজ জোহর থেকে পরদিন ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা মুস্তাহাব এবং সেখানে অবস্থান করা সুন্নত। নয় জিলহজ আরাফাতের ময়দানে উপস্থিত হওয়ার মাধ্যমে পালিত হবে হজ। সেদিন ফজরের পর সম্ভব হলে মিনায় গোসল করে নেয়া এবং অজু করে সকাল সকাল আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা হতে হয়। হজের অন্যতম এই রোকন পালনে জোহরের আগেই আরাফাতের ময়দানে গিয়ে উপস্থিত হয়ে সন্ধ্যা পর্যন্ত অবস্থান করতে হয়। সেখানে সমবেত হয়ে প্রার্থনা ও খুতবা শোনাকেই হজ ধরা হয়।
Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউজার্সির মসজিদ ওয়ালিতে বিশ্বখ্যাত কারি আল আফাসি। জ্যামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটির পথমেলায় মানুষের ঢল। এবার হজের খুতবা হবে বাংলা সহ আঠারো ভাষায়।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।